কলার ফ্যাক্টরি।
চাষাবাদের সমস্যা হয়ে যায় কৃষকদের।
ঈদের তো আরো বেশি ক্ষতি।
হ্যাঁ।
সুজন তাকাও একটু এদিকে, তোমাকে দেখুক মানুষে যে ফ্যাক্টরি তোমার আর তোমার শ্বশুরের। এককালে ওই ফ্যাক্টরির সামনে গেলে পিছা দিয়ে ফিরাইয়া আরতেই দিব না।
দুই রাখলেও তারা করে দেন।
<laughs> একটু খারাপ ও তালই তালই
দৌড় দিছে,
এই যে দৌড় দিছে,
ডরাই গেছে।
সুজন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে কি ব্যাপার আইলেন, কি এটা কোন জায়গা?
এটা হলো যমুনা সেতুর লগে আইলাম ঘুরতে, বিয়ের লগে।
ও আপনি বিয়ের সাথে আইছেন, বিয়ের সাথে আর কেরা কেরা আছে?
আছে ছোট বোন জামাই আছে, ভাতিজা আছে, আঙ্কেল আছে।
ও আঙ্কেল আছে। তাই কি ভিডিও মিডিও বানান না
না, আইছি ঘুরতে আজকে,
এর জন্য? তা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে না? তো এই জায়গা কি আরো মানুষের আইতে কইবেন?
কমু না কমু, যারা ঘোরার শখ আছে, যারা ঘুরতে ভালোবাসে সবাই আসতে পারে, সমস্যা নেই।
বালিচরে ভিডিওর জন্য পারফেক্ট, বালিচরে ভিডিওর জন্য পারফেক্ট।
জায়গাটা অনেক সুন্দর না? হ্যাঁ, ও এর জন্য ভিডিও করতে আসতে বলবেন না?
যারা ভিডিও করে তাদেরকে বলবো যে এখানে এসে ভিডিও বানাইতে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, যেহেতু আপনারা <laughs> অসাধারণ ভিউ একটা জায়গা দেখেন, এখানে বড় বড় কোম্পানির প্রজেক্ট।
ছবি তুলবো ক্যামেরা।
আমরা আসছি ঢাকা থেকে ঘুরতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ এটা সায়দাবাদ চরে এবং যমুনা
এটা হচ্ছে বিদ্যুৎ টাওয়ার।
বিদ্যুৎ টাওয়ার যমুনা সেতুর লগে। এই যে দেখেন আপনার, এটা হলো বিদ্যুৎ টাওয়ার, আর হাতের ডাইনে হইল যমুনা সেতু। কারণ বালুর কারণে দেখাতে পারছি না, আমরা হাইটে অনেক কম। দেখেন অসাধারণ ভিউ হচ্ছে। ওই যে আমার <laughs> সহকারী সুজন, <laughs> অসাধারণ ভিউ। সবাই ভালো থাকবেন, মনে চাইলে এখানে ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবো। টাকা পয়সা যদি আপনাকে না থাকে কোনো টেনশন করবেন না, আমরা দিয়ে দিমু। অথচ আমাকে খুঁজিয়া ল্যাম দিও বিছাইয়া পাইবেন না, আমরা বলতে পারি করতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।